Hello guys, welcome back to my channel. তো আমি সুস্মিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো সুস্মিতা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে তোমাদের দেখাবো জিভে জল আনার কিছু একটা মাখা। তো কামরাঙা গাছ থেকে আমরা কামরাঙা পেড়ে নিয়ে এসেছিলাম। দেখো তোমাদের দেখাবো মাখা করা, আর খেতেও খুব সুন্দর লাগে এগুলো। এই যে প্রথমে আমরা জলে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে ধোয়া হয়ে গেলে তারপরে আমরা দেখো কি সুন্দর সুন্দর সাইজ, আর খেতেও খুব মিষ্টি। তোমরাও খেয়ে দেখবে, এক একটা গাছে মিষ্টি হয় আর এক একটা গাছে টক হয় খেতে। তো চলো দেখা যাক, এবার আমরা এগুলোকে কাটি, কেটে তারপরে আমরা ওফ মাখাবো বলতে গিয়েই যেন জিভে জল চলে আসছে।
গাইস এবার আমড়াগুলো কেটে নেবো, দেখো। বন্ধ করে এবার।
তো ফাইনালি আমরা কামরাঙা কাটতে বসে গিয়েছি। তো দেখো কত সুন্দর ডিজাইনভাবে কাটা হয় এই কামরাঙাগুলো। তো চলো ঝটপট কেটে নিই। তো কাটতে কাটতে তো জিভে জল চলে আসছে, এবার হচ্ছে মাখানো হবে। তো আমাদের কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর একটা শেপ এসছে, খুব সুন্দর দেখতেও খুব সুন্দর লাগছে, যেন স্টার স্টার মাছের মতো। তো চলো সবগুলো এক এক করে কেটে নিই আমরা, তারপর মাখাবো, আর তোমরা দেখতে থাকো, তোমাদের সাথেই শেয়ার করি আর কি।
তো গাইস কাটা হয়ে গেছে, এবার দেব ধনে পাতা এর সঙ্গে।
তো গাইস চলো এবার ধনে পাতাগুলো কুচু কুচু করে এর ভেতরে দিই। মাঠের থেকে তুলে আনা তাজা ধনে পাতা, কাছেই তো মাঠ, তাই তুলে নিয়ে চলে এসেছি। ভালো লাগে, টেস্টি সেন্ট হয়। তো এবার ধনে পাতাগুলো দেওয়া হয়ে গেলে এবার দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কা বেটে দিলেই ভালো হয়, বাট আমরা খাবো তো তার জন্য লঙ্কার গুঁড়োই দিচ্ছি। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে এবার দেবো লবণ। এবার দেবো লবণ, লবণ না দিলে তো টেস্টই আসবে না। তো চলো লবণটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে হাত দিয়ে একদম চেপে চেপে মাখাবো, তাহলে সবগুলো কামরাঙার মধ্যে ঢুকে যাবে আর খেতেও বেশ টেস্টি লাগবে। তো চলো এবার খেয়ে দেখা যাক কেমন হলো, আর তোমরাও কমেন্ট করে জানাবে যারা যারা খেয়েছো কেমন হয়েছে। তো গাইস ফাইনালি মাখাটা হয়েই গেল, আর নিশ্চয়ই সবার জিভে জল চলে এসছে। তো তোমরা দেখতে থাকো কেমন হলো।
তো গাইস চলো এবার আমরা টেস্ট করে দেখি আমরা মাখা।
Heavy tasty.
Heavy taste.
তোমরাও তৈরি করে খাবে মাখা, খুব সুন্দর। Tata, bye bye.
Tata, bye bye.
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।